এখন ভাগ্য আমি ছিলাম বলে না হয়েছে, এইখান থেকে লাশ উঠবে না, এইখান থেকে উঠবে না।
বোলপুর কাশিপুর এলাকায় এক মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য। বোলপুর সন্নিকট কাশিপুর এলাকায় আলাই খান, বয়স পঞ্চান্ন, কাঁঠাল নিয়ে সাইকেলে চেপে যাচ্ছিলেন। এমন সময় অপর দিক থেকে বালি বোঝাই ডাম্পারকে তাড়া করছিল পুলিশ। কিছু বুঝে ওঠার আগেই এক ব্যক্তি রাস্তা পার হতে গিয়ে অপরদিকে যাত্রী বোঝাই বাস এসে ধাক্কা মারে এবং বাসের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যান ওই ব্যক্তি। গ্রামবাসীর অভিযোগ, দিনের পর দিন পুলিশ এভাবে বালির গাড়ি তাড়া করে। আজকে দুর্ঘটনার জন্য পুলিশকে দায়ী করেন গ্রামবাসী। মৃত ব্যক্তিকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃতদেহকে ঘিরে গ্রামের লোক বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সামনেই গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। গ্রামবাসীদের দাবি, এভাবে পুলিশ বালি গাড়ি পিছনে তাড়া করতে গিয়ে এক নিরীহ ব্যক্তির প্রাণ হারালো। পরে পুলিশ গ্রামবাসীকে বুঝিয়ে বিক্ষোভ তুলে নেন। মৃত ব্যক্তিকে ময়না তদন্তের জন্য বোলপুর মহকুমা হসপিটাল পাঠানো হয়। গ্রামবাসীরা ওই মৃত ব্যক্তির ক্ষতিপূরণের দাবি জানান। গ্রামবাসীরা আশা যে তাদের দাবি পূরণ করবে বলে বিক্ষোভ তুলে নেন। ওই ব্যক্তির মৃত্যুকে গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করছে।
এখন ভাগ্য আমি ছিলাম বলে, এখন এখানে যদি কোনো বিচার না হয়েছে, এইখান থেকে লাশ উঠবে না, এইখান থেকে উঠবে না। তোমায় একটা কথা বলে দিচ্ছি, এইখান থেকে হিলবে না করে
দিদি দিদি কি বলবেন? দিদি কি বলবেন?
আমাদের কেউ নয়, আমাদের গ্রামবাসী, এটা নেহাত গরিব মানুষ, এর একটা সুন্দর ক্ষতিপূরণ দায় দায়িত্ব আমরা চাই।
আমি বলে দিচ্ছি।
এর দায় দায়িত্ব কে নেবে? এর ক্ষতিপূরণ
ওনার নাম কি আলাই খান? আলাই খান
যিনি মারা গেছেন ওনার নাম হচ্ছে
উনি বোধহয় ব্যবসায়ী ছিলেন, ব্যবসা করতেন, কাঠের ব্যবসা, গাছ টাছ কাটতেন, গাছ কাটতেন। আচ্ছা, উনি কি সবজি বাজার নিয়ে ফিরছিলেন? সবজি বাজার নিয়ে বাড়ি ফিরছিলেন, সবজি বাজার নিয়ে ফিরছিলেন। ঠিক আছে দিদি, ঠিক আছে, আমরা আছি।
বলে দিয়েছি তো। আর পুলিশের গাড়ি যদি বালির গাড়ি ধরবে, শালো দিকে পুড়িয়ে মারবো শালো দিকে।
কি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা?
এটা পুলিশ ভ্যান তাড়া করছিল একটা,
তারপর তারপর
তারপরে এই অ্যাক্সিডেন্টটা ঘটেছে।
কি করে হলো অ্যাক্সিডেন্টটা?
ওই যে পুলিশ গাড়ি মানে বালির গাড়ি ধরছিল, তাড়া করছিল, এ গাড়িটা স্পিড আসছিল, ডাইনে বাঁয়ে করতে করতে হ্যাঁ মেরে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে দিয়ে আপ- আপনারা কি চাইছেন?
হ্যাঁ
আপনারা কি চাইছেন?
করবো, যার ফ্যামিলি আছে তারা দাবি করবে।
কি করে ঘটনাটা ঘটলো?
আমরা ওই তো বললাম তো, সব কিছুই তো বললাম।
আচ্ছা,
হ্যাঁ,
বডি কি আপনারা ছেড়ে দিলেন তাহলে?
ও ছেলেটা কোথায় ছেলেটা?
রঘুনাথপুর শহরবাসীর জন্য এক খুশির খবর। সুস্বাস্থ্য এবং রোগ নিরাময়ের জন্য যত্রতত্র ছোটাছুটি করার দিন শেষ। বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারদের একই ছাদের তলায় পেতে চলে আসুন অনলাইন হেলথ পয়েন্টে। অনলাইন হেলথ পয়েন্ট, বিশেষজ্ঞ ডাক্তারের সুচিকিৎসা এবং সুপরামর্শে রোগ নিরাময়ের জন্য আজই যোগাযোগ করুন অনলাইন হেলথ পয়েন্ট। আমাদের ঠিকানা রঘুনাথপুর মাঝ medicine house, Raghunathpur college road, পুরনো শালকা হাসপাতালের উল্টো দিকে। যোগাযোগের নম্বর seven three eight double four one four two zero eight এবং eight four three six seven zero eight double nine three. Online health পয়েন্টে যেসব ডাক্তারবাবুদের আপনারা পেয়ে যাবেন তারা হলেন সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ ডাক্তার রূপম চৌধুরী সোম এবং মঙ্গলবার, জেনারেল মেডিসিন ডাক্তার সব্যসাচী দাস প্রতি শনিবার, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সৈকত মাহাতো রবি, সোম, মঙ্গল এবং বৃহস্পতিবার। পাবেন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার অগ্নিশেখর চেল প্রতি মাসে দুদিন। নার্ভ, শিরা ব্যথা এবং মানসিক রোগীর জন্য রয়েছেন ডক্টর অয়ন মজুমদার প্রতি মাসে দুদিন। পেয়ে যাবেন মূত্র রোগ বিশেষজ্ঞ ডক্টর বিশ্বরূপ গুহ প্রতি মাসে দুদিন। নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার ছন্দা ঘোষ প্রতি সোম এবং মঙ্গলবার। স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাখি বাসু প্রতি মাসে দুদিন। জেনারেল সার্জারি ডক্টর সুশান্ত পাত্র প্রতি বৃহস্পতিবার। দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রশান্ত কুমার গড়াই প্রতিদিন এবং অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার অপ্রদীপ মুখার্জি প্রতি মঙ্গলবার।